একটা মানুষকে তো বিচারহীনভাবে হত্যা করা যায় না। যদি কারোর প্রতি কারোর অভিযোগ থাকে, প্রতিবাদ করতে হয়, সেটা ধর্মীয় উপাসনালয় যেহেতু করা উচিত না।
হঠাৎ করে এত উত্তপ্ত পাহাড় এবং যে পরিস্থিতি তৈরি হয়েছিল, আপনার কি মনে হয় আসলে এটা শুধুই একটা দুর্ঘটনা থেকে কেন্দ্র করে ঘটনা?
পাহাড়ের ব্যাপারটা আমরা কম বেশি অবগত আছি। তো হয়তো আমার প্রিয় বন্ধু কবি সোহরাব হোসেন হয়তো ওনারা তাত্ত্বিক দিকটা ভালো গবেষণা করেন। এটা আমরা তাত্ত্বিক পাশাপাশি সরজমিনে যুদ্ধ করেছি, সেখানে অভিযান চালিয়েছি। আর আমাদের আর্মিতে এটা নিয়ে আর্মি সর্ব লেভেলে, ইউনিট লেভেল অর্থাৎ battalion level, brigade level, divisional level, এমনকি আর্মি লেভেলে আমাদের রেগুলার এটা নিয়ে আমাদের স্টাডি পিরিয়ড হয়, প্রেজেন্টেশন হয়, ডিসকাশন হয়। তো আর বাস্তবে আমাদের যে অভিজ্ঞতাগুলো সেগুলো তুলে ধরি। এখন আসি ওই জায়গাটার, আপনি খুব দুর্দান্ত একটা উদাহরণ টেনেছেন। আমি বলবো যে এর মধ্যে পাহাড়ের বিষয়টা পরিষ্কার যে ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জলকে নির্মমভাবে যে হত্যা করা হয়েছে, আজকে বাংলাদেশ ইয়েতে দৈনিক বাংলায় আমার লেখা আছে, কলম দেখবেন এটার উপরে লেখা আছে। তো সেখানে আমি লিখেছি, তোফাজ্জলকে হত্যা করা হলো ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায়, এটা অবশ্যই বড় নির্মম, নিন্দনীয়, এটার প্রতিবাদ করি। পাশাপাশি দেখেন মামুন নামে যে ছেলেটাকে খাগড়াছড়িতে তাকে হত্যা করা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে হত্যা করেছে, সেটার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস, দাঙ্গা এ ধরনের কিছু হয়নি। ঠিক একইভাবে মামুন সম্পর্কে আমরা যেটা জানছি, মৃত ব্যক্তি সম্পর্কে নিন্দা করা উচিত না, তবে তার ইতিহাস যা জানছি তার নামে পুরাতন কিছু অপরাধের মামলা আছে। তা যাই থাকুক, একটা মানুষকে তো বিচারহীনভাবে হত্যা করা যায় না, এটাও নিন্দনীয় কাজ। তাহলে দেখুন যে পাহাড়ে যে পাহাড়ি যারা, যাদেরকে বলি, অনেকে আমরা উপজাতি বলি, আবার বাঙালি বলি, আবার অনেকে বাঙালিদের কিছু কিছুকে সেটেলার বলা হয়। তো তাদের ভিতরে যে একটা ভুল বুঝাবুঝি, অবিশ্বাস দীর্ঘদিন পঞ্জীভূতভাবে আছে, সেটার বহিঃপ্রকাশ একটা ছেলেকে এটা মেরেছে। এই ঘটনার পরে সেখানে দীঘিনালাতে বাঙালি সম্প্রদায় তারা একটা বিক্ষোভ মিছিল করছিল, সেখানে এই পাহাড়ি উপজাতীয় তারা এসে হামলা চালায়। হামলার পরে কিছু দোকান সেখানে লুটপাট, অগ্নিসংযোগ করা হয়েছে। সেটার জের ধরে তারপরে তো অন্যান্য জায়গায় ছড়াচ্ছে। শেষ পর্যন্ত আপনি যেটা বললেন রাঙামাটি, রাঙামাটির ঘটনাটা আমি আজকে রাঙামাটির কমিশনারের সাথে কথা বললাম, আমার বন্ধু, আমি ওখানে চাকরি করে আসছি, তো বলল যে ওই দিনের ওই যে দোকান অগ্নিসংযোগ দেওয়ার জন্য, হামলার জন্য বাঙালিরা এখানে একটা প্রতিবাদ মিছিল স্বরূপ বেরিয়ে আসছিল আপনার ওই স্টেডিয়ামের কাছে, আমাদের ওখানে একটা আর্মির একটা হেডকোয়ার্টার আছে, সেখানে ওই রাঙ্গামাটি ক্রস করার সময় ওই জায়গাতেই পাহাড়িরা তাদের উপরে হামলা চালায়, এমনকি একটা মসজিদে তালা মেরেছে। আর বাঙালিরা প্রতিবাদ স্বরূপ ওখানে একটা মন্দির ভাঙচুরও করেছে। এখানে কথা একটু বলে রাখার দরকার, যদি কারোর প্রতি কারোর অভিযোগ থাকে, প্রতিবাদ করতে হয়, সেটা ধর্মীয় উপাসনালয় যেহেতু করা উচিত না। সে মসজিদে তালা দেওয়া হোক আর মন্দির ভাঙা হোক, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো এখানে আমাদের ভিতরে যে তথ্য পাই গবেষণা থেকে, সেটা হলো যে পাহাড়ি যারা, তাদের ভিতরে একটা ধারণা যে এখানের একচ্ছত্র কর্তৃত্ব আমাদের, আমরাই ভূমির মালিক, একটা মানসিক মাইন্ডসেট তাদের ভিতরে কাজ করে।